স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ৫ আগস্ট রাজধানীর চানখারপুলে ৬ জনকে হত্যা মামলায় ৪ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ গঠনের বিষয়ে দ্বিতীয় দফায় শুনানি চলছে। ৪ আসামি হলেন শাহবাগ থানার সাবেক ওসি আরশেদ হোসেন, কনস্টেবল সুজন মিয়া, ইমাজ হোসেন ইমন ও নাসিরুল ইসলাম। গত রোববার পলাতক সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৮ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আবেদন করে প্রসিকিউশন। ওই দিন চিফ প্রসিকিউটর ট্রাইব্যুনালকে জানান, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে আইজিপির কমান্ডে নিরীহ ছাত্র জনতার ওপর গুলি ও হামলা চালানোর নির্দেশ দেন ডিএমপি কমিশনার, যা বাস্তবায়ন করেন সুদীপ কুমার সহ বাকি আসামিরা। কাজেই তাদের বিরুদ্ধে অভিযোগ গঠন করাই যুক্তিযুক্ত হবে। এ বিষয়ে জানাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যুক্ত আছেন সহকর্মী মাহিদুর রহমান। কথা বলবো তার সাথে। মাহিদুর, চানখারপুলে ৬ জনকে হত্যা মামলার শুনানিতে কোন কোন বিষয়গুলো আজকে উঠে এসেছে?
নওশিন, আপনি জানেন যে গত বছরের ৫ আগস্ট চানখারপুলে ৬ জনকে শিক্ষার্থী আনাস সহ ৬ জনকে গুলি করে হত্যার অভিযোগে আজকে সকাল ৯:৩০টার দিকে ৪ আসামিকে প্রিজন ভ্যানে করে ট্রাইব্যুনালে উপস্থিত করা হয় এবং ট্রাইব্যুনালে আমরা দেখেছি যে তারা উপস্থিত হওয়ার পরে তাদের যে আইনজীবী নিয়োগ করা হয়েছে তাদেরকে হাজতে আইনজীবীদের সাথে আমরা কথা বলতে দেখেছি এবং কথা বলার সময় এরপরে আমরা দেখেছি যে কুতুবউদ্দিনকে, যিনি পলাতক যে চারজন আসামি রয়েছেন, এই পলাতক চারজন আসামির পক্ষে আজকে যে শুনানি করবেন জনাব কুতুবউদ্দিন, তাকেও কিন্তু আমরা আজকে উপস্থিত হতে দেখেছি। তিনি আজকে তার শুনানি ট্রাইব্যুনালে তুলে ধরবেন। এরপরে আমি আপনাকে আরেকটি জিনিস জানিয়ে রাখতে চাই যে ট্রাইব্যুনালে এ মামলা দ্বিতীয় দিনের শুনানি হবে আজকে, যেখানে আজকে আসামি পক্ষের আইনজীবীরাই শুনানি করবেন। আমি এর আগে কিন্তু ২৯ জুন এ মামলার পরবর্তী শুনানির জন্য আজকের দিন কিন্তু ধার্য করেন ট্রাইব্যুনাল। ওই দিন আসামিদের বিরুদ্ধে কিন্তু অভিযোগ গঠনটি চেয়ে রাষ্ট্রপক্ষের শুনানি শেষ হয়। তবে অভিযোগ থেকে অব্যাহতির আবেদন শুনানির জন্য সময় চান আসামি পক্ষের আইনজীবীরা। এছাড়াও পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের পরও কিন্তু ট্রাইব্যুনালে হাজির হননি সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ বাকি চারজন। আমি একটু বলে রাখতে চাই যে আজকে যারা পলাতক রয়েছেন তারা হলেন ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম মোহাম্মদ আক্তারুল ইসলাম, রমনা অঞ্চলের সাবেক সহকারী কমিশনার মোহাম্মদ ইমরুল। এবং আমি আরেকটি জিনিস জানিয়ে রাখতে চাই যে আজকে সকাল ১১:৩০ থেকে ১২টার মধ্যে এই শুনানি শুরু হওয়ার কথা থাকলেও এখনও পর্যন্ত কিন্তু আজকের এই শুনানি শুরু হয় নাই। তবে এই শুনানি শুরু হওয়ার পর পরবর্তী যে নির্দেশনা আসবে সেটি নওশিন আমি আপনার মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
মাহিদুর, আপনাকে ধন্যবাদ। জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফায় নবম দিনের মতো সংলাপ চলছে। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠকে আজ বিএনপি, জামায়াতে ইসলামী ও এনসিপি সহ অন্তত ৩০টি রাজনৈতিক দলের নেতারা অংশ নেন। দিনের এজেন্ডার মধ্যে রয়েছে রাষ্ট্রপতির ক্ষমা, বিচার বিভাগ পৃথকীকরণ ও জরুরি অবস্থা ঘোষণার মতো ইস্যু। সূচনা বক্তব্যে কমিশনের সহ সভাপতি আলী রিয়াজ বলেন, গত ৫৩ বছরে রাষ্ট্র সংস্কারের বিষয়ে আলোচনার কোনো সুযোগ হয়নি। সংগ্রাম ও আত্মত্যাগের বিনিময়ে অবশেষে সেই সুযোগ তৈরি হয়েছে। তাই একে কাজে লাগিয়ে একটি কল্যাণমূলক রাষ্ট্র তৈরিতে সকল রাজনৈতিক দলকে ঐকমত্যে পৌঁছানোর আহ্বান জানান তিনি।
প্রায় 20টির মতো বিষয় আছে যেগুলি নিয়ে আমাদের কথা বলতে হবে এবং সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, যেগুলিকে আমরা মনে করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্ষেত্র বিশেষে আমরা এগুলিকে মনে করে বিবেচনা করি। তো আমরা প্রতিদিনই বিভিন্ন বিষয়ের প্রাথমিক আলোচনার জায়গাগুলো উপস্থাপন করছি।
জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকের খবর জানাতে ফরেন সার্ভিস একাডেমি থেকে যুক্ত আছেন সহকর্মী হেদায়েত সীমান্ত। সীমান্ত, রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন নিয়ে আজ আলোচনা হওয়ার কথা রয়েছে, রাজনৈতিক দলগুলো এ নিয়ে কি মত দিয়েছে?
নসীন, বেলা 11টায় শুরু হওয়া রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক চলছে। আজকে তিনটি বিষয় আলোচনা বিষয় রাখা হয়েছে। একটি হচ্ছে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শন, আর একটি হচ্ছে বিচার বিভাগ পৃথকীকরণ এবং কি জরুরি অবস্থা ঘোষণায়। এই তিনটি বিষয়ে আলোচনা চলছে। আপনি জানেন যে এই তিনটি বিষয় একটি রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ। আপনি জানেন যে এই তিনটি বিষয়ে গত 16 বছর অর্থাৎ আওয়ামী লীগের শাসনামলের 16 বছরে কিন্তু এই তিনটি বিষয়কে মিস ইউজ করা হয়েছে, অর্থাৎ রাষ্ট্রপতি যাকে ক্ষমা করতে পারবেন কিনা সেই বিষয়গুলি আজকে আলোচনা হবে। অর্থাৎ খুনি, আসামি এবং কি যারা সন্ত্রাসী এদেরকেও ক্ষমা করা হয়েছে। আপনি জানেন যে সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা চলছে। অনেকে বলছেন যে এই খুনি এবং যারা সন্ত্রাসী এদেরকে ক্ষমা করতে পারবে না, সে বিষয়গুলো নিয়ে আজকে ঐক্যমত্যে পৌঁছানোর চেষ্টা করুন। পাশাপাশি যে বিচার বিভাগে পৃথকীকরণ একটা বিষয় আছে, এটি সবচাইতে গুরুত্বপূর্ণ। অর্থাৎ গত 16 বছরে এই বিচার বিভাগকে মিস ইউজ করে দলগুলো তাদের নিজের স্বার্থে ব্যবহার করা হয়েছে, সেই বিষয়গুলো যেন আর কোনো রাজনৈতিক দল অথবা কোনো সরকার যেন বিচার বিভাগকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে না পারেন, সেই বিষয়গুলো আজকে আলোচনার বিষয় আছে। পাশাপাশি বিভাগীয় শহরগুলোতে হাইকোর্ট ডিভিশন চালুরও সেই বিধান রাখার জন্য সেই প্রস্তাবনা রয়েছে। সেই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলো সবাই আলোচনা করবেন। আলোচনা শেষে হয়তো একটি ঐকমত্যে পৌঁছতে পারবেন বলে আমরা আশা করছি। পাশাপাশি জরুরি অবস্থা ঘোষণার বিষয়ে একটি আলোচনা হবে। আপনি জানেন যে এটাও গত 16 বছরের আওয়ামী লীগের শাসনামলে যে মানুষের বাক স্বাধীনতা হরণ এবং কি সেই মানুষের কথা বলার না পারা যে প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে, বিভিন্ন সময় আমরা দেখেছি জরুরি অবস্থা যে কোনো সময় যে কোনো জায়গায় জরুরি অবস্থা জারি করা হয়েছে, সেই বিষয়গুলো যেন আর কেউ এইগুলোকে মিস ইউজ না করতে পারে সেই বিষয়গুলো আজকে আলোচনায় হবে। পাশাপাশি আজকে শেষ পর্যন্ত এই তিনটি বিষয়ে সবাই ঐক্যমত্যে পৌঁছতে পারবেন কিনা সেই বিষয়গুলো আমরা বিকেল নাগাদ পর্যন্ত জানতে পারবো। অর্থাৎ এই আলোচনার উপরে নির্ভর করবে জুলাই সনদ প্রণয়ন। নৌশনে ছিল আমার কাছে ফরেন সার্ভিস একাডেমি থেকে সর্বশেষ।
সীমান্ত, আপনাকে ধন্যবাদ। বান্দরবানের রুমা উপজেলার দুর্গম পাহাড়ে সেনাবাহিনীর অভিযানে কুকি চিন ন্যাশনাল আর্মি KNA এর কমান্ডার সহ 2 জন নিহত হয়েছেন। বৃহস্পতিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। এতে বলা হয়, রুমা উপজেলার দুর্গম পাহাড়ে সেনা অভিযানে 3টি SMG, একটি রাইফেল অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগ নেতা নাইমুর রহমান দুর্জয়কে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। বুধবার রাজধানীর লালমাটি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, দুর্জয়ের বিরুদ্ধে 2টি মামলা রয়েছে এবং এ সংক্রান্ত তদন্ত চলছে। এর আগে দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে গত বছরের 3 অক্টোবর আদালত নাইমুর রহমান দুর্জয় ও তার স্ত্রী ফারহানা রহমানের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করে। দুদকের অভিযোগে বলা হয়, দুর্জয় ক্ষমতার অপব্যবহার করে নিয়োগ বাণিজ্য, সরকারি অর্থ আত্মসাৎ এবং পরিবারের সদস্যদের নামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেছেন। নাইমুর রহমান দুর্জয় আওয়ামী লীগের প্রার্থী হিসেবে মানিকগঞ্জ ১ আসন থেকে 2014 ও 2018 সালে সংসদ সদস্য নির্বাচিত হন। আগামী 6 জুলাই পবিত্র আশুরা। এ উপলক্ষে সকালে ডিএমপির কমিশনার পুরান ঢাকার হোসেনি দালান পরিদর্শন করেন ডিএমপির কমিশনার। এ সময় কিছু নির্দেশনার কথা জানান তিনি।
যেখানে ধর্মীয় ভাব গাম্ভীর্যের সাথে পবিত্র আশুরা পালিত হয়, সেখানে ইতিমধ্যেই পর্যাপ্ত পুলিশি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
ঢাকা সহ দেশের ৯টি অঞ্চলের উপর দিয়ে সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি। বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য আবহাওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নৌবন্দরকে ১ নম্বর সংকেত দেখাতে বলা হয়েছে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে।
কোনোরকম হাঁটতে পারলেও পারেন না লিখতে, মুখের ভাষাও অস্পষ্ট। তারপরও নিজের ইচ্ছা শক্তি এবং প্রবল মনোবল নিয়ে দিচ্ছেন এইচএসসি পরীক্ষা। তার শ্রুতি লেখক হিসেবে পরীক্ষা দিচ্ছেন দশম শ্রেণীর এক শিক্ষার্থী।
পটুয়াখালীর কলাপাড়া পৌর শহরের রহমতপুর এলাকার এনজিও কর্মী ওবায়দুল ইসলামের বড় ছেলে এইচ.এম. সিয়াম জন্মের এক বছর পর হন নিউমোনিয়ায় আক্রান্ত। এরপর থেকেই তার স্বাভাবিক চলাফেরা ও কথা বলায় দেখা দেয় সমস্যা। এত প্রতিবন্ধকতার পরও লেখাপড়ার প্রতি অনেক আগ্রহ থাকায় পরিবারের সহযোগিতায় চালিয়ে যান পড়াশোনা। ২০২৩ সালের এসএসসি পরীক্ষায় ৪.০৭ পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হন তিনি। এবার দিচ্ছেন এইচএসসি পরীক্ষা। নিজে লিখতে না পারায় শিক্ষা বোর্ডে আবেদন করে নিয়েছেন শ্রুতিলেখক। পরীক্ষার হলে সিয়াম প্রশ্নের উত্তর মুখে বলছেন আর তা শুনে খাতায় লিখছেন আমতলী উপজেলার কুকুয়া আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী শ্রুতিলেখক রাজীব।
আমি বর্তমানে পরীক্ষা দিচ্ছি। আমার এক ছোট ভাই লিখতে দিচ্ছে।
দশম শ্রেণীতে পড়ি। আমার বড় ভাই, তার হাতে একটু সমস্যা, আমি শ্রুতি লেখক হিসাবে তার পরীক্ষা দিয়ে দিচ্ছি।
সিয়ামকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে চান তার পিতামাতা।
ও যতদূর পড়াশোনা করতে চায় আমি ওর এই পড়াশোনাটা আমি করাবো। আমি এটাই চাই যে পিছিয়ে পড়া একটা ছেলে যেন সে যেন অনেক আগাতে পারে।
আমরা চাই ওকে যেন ভালোভাবে শিক্ষিত করে তা ভালো চাকরি বাকরিতে ঢুকাই দিতে পারি।
সিয়াম ভালো ফলাফল নিয়ে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বড় কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাবে এমনটাই আশা তার শিক্ষকদের।
ও প্রচুর বুদ্ধি সম্পন্ন ছেলে, ইচ্ছা শক্তি অনেক প্রবল। তার ইচ্ছা শক্তি মোতাবেক সে এসএসসি ভালো রেজাল্ট করেছে। ওর সাথে কথা বললাম যে ও ইন্টারমিডিয়েটেও ভালো রেজাল্ট করবে। হাতের লেখাটা সে খুব চালু লিখতে পারে না, পারে হালকা হালকা লিখতে, যার কারণে ছুটি লেখক দেওয়া হয়েছে।
ইসমাইল তালুকদার পলিটেকনিক ইনস্টিটিউটের বিজনেস ম্যানেজমেন্ট টেকনোলজি বিভাগ থেকে এইচ.এম. সিয়াম এবারের এইচএসসি পরীক্ষায় অংশ নিয়েছেন। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ইন্দোনেশিয়ার পর্যটন দ্বীপ বালির কাছে ৬৫ জন আরোহী নিয়ে একটি নৌকা ডুবে গেছে। এখন পর্যন্ত ৪ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। নিখোঁজ ব্যক্তিদের উদ্ধারে অভিযান অব্যাহত রয়েছে। বুধবার রাতে জাভা দ্বীপের পূর্ব উপকূল থেকে বালি যাওয়ার পথে নৌকাটি ডুবে যায়। বৃহস্পতিবার ভোরে ৪ জনের মরদেহ উদ্ধার করা হয়। নৌকা পরিচালনা কর্তৃপক্ষ জানিয়েছে, ডুবে যাওয়ার কিছুক্ষণ আগে বাহনটির ইঞ্জিনে সমস্যা দেখা দেয়। ইন্দোনেশিয়া অসংখ্য দ্বীপ নিয়ে গঠিত একটি রাষ্ট্র। এ কারণে ফেরি চলাচলই এখানে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার অন্যতম উপায়।
যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা USAIDর কার্যক্রম পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। বুধবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় সংস্থাটির কার্যক্রম পুরোপুরি বন্ধের ঘোষণা দেয়। এর আগে গত মার্চে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, USAIDর ৮৩% কর্মসূচি বাতিল করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এসব চুক্তিতে কয়েক দশক ধরে বিলিয়ন ডলার ব্যয় হলেও বেশিরভাগ ক্ষেত্রেই তা মার্কিন জাতীয় স্বার্থের পরিপন্থী ছিল বলে উল্লেখ করেন রুবিও। কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভের প্রধানকে অবিলম্বে পদত্যাগ করার আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই আহ্বান জানান সোশ্যাল মিডিয়ায় দেওয়া এক পোস্টে। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।